এই সফলতার শিখরে উন্নীত করেছে নিজের নামটাকে, ওনাদের সেই এক্সপিরিয়েন্সটার আমরা সমভাগী হব। তো আমি প্রথমেই আজকের মঞ্চ উদ্বোধন করার জন্য, ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো বিশিষ্ট আমাদের ফিনান্সিয়াল কনসালটেন্ট, এমডিআরটি এবং আজকের ডেটে Silver Club qualifier in SPC, এখনো এসপিসি বাকি আছে, বাট উনি অলরেডি সিলভার ক্লাব কোয়ালিফায়ার হয়ে গেছেন। এমন একজন আমাদের মধ্যে আছেন ফিনান্সিয়াল কনসালটেন্ট মিস্টার দীপক চন্দ্র লোধ। তো सभी सज्जनों, जोरदार तालियों से आपके सामने मैं बुलाने जा रहा हूँ दीपक चंद्र लोध। Sir, please come.
স্বাগতম। এইচডিএফসি লাইফ আমার, আমি আগেও বলেছি, আমার দ্বিতীয় পরিবার। এই চাকরি থেকে অবসরে যাওয়ার পর, একটা ছোটোখাটো চাকরি করতাম, সেখান থেকে অবসরে আসার পর আমার জীবনে এইচডিএফসি লাইফ আমাকে একটা বট গাছের ছায়া দিয়েছে মাথার উপর। শুধুমাত্র আর্থিকভাবে নয়, মানসিকভাবে। একজন সরকারি চাকরি অবসরে যাওয়ার পর তার সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হলো একাকিত্ব, লোনলিনেস। এটা থেকে বাঁচার জন্য মানুষকে, বিশেষ করে অবসরে যারা যান, তাদের অনেক চিন্তা ভাবনা করতে হয়, জীবন যাত্রাটাকে সঠিকভাবে বেছে নিতে হয়, কীভাবে উনি বাকি জীবনটা সুস্থভাবে কাটাতে পারেন, আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এইচডিএফসি লাইফ আমাকে পরিপূর্ণ মানসিক সুস্থতা এবং অবশ্যই আর্থিকভাবেও অনেক সহযোগিতা করেছে।
ऐसे ही जिन्होंने अपना रिटायरमेंट लाइफ में आने के बाद उन्होंने सोचा कि उनका कहानी थोड़ा इंटरेस्टिंग है, हम उनके जुबानी से सुनेंगे। खाली जुड़ा ही नहीं है, উনি কাজ করতে করতে, আমি যেটা বললাম যে এইচডিএফসি আমাদের যে ইন্ডাস্ট্রি, insurance ইন্ডাস্ট্রির যেটা সর্বোচ্চতম শিখর এমডিআরটি, সেই এমডিআরটি অবধি ওনার জার্নি শুধু উনি মাত্র 9টা মাসের মধ্যেই অ্যাচিভ করেছেন, অনলি 9 মান্থের মধ্যে। এমনই একজন ফিনান্সিয়াল কনসালটেন্ট আমাদের মধ্যে আছেন। আমি চাবো সবাই একটা জোরদার তালি দিয়ে ওনাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই, মিস্টার সঞ্জিত লাল ভৌমিক।
এখানে কিভাবে আসলাম সেটা আমি প্রথমে বলতে চাই। আমি রিটায়ারমেন্টের আগে, মাস দুয়েক আগে আমি চিন্তা করলাম, আমাদের ডিপার্টমেন্টে PRBS, Pension Retirement Benefit Scheme যে ফান্ডটা আছে, এই ফান্ডটা আমাদের LIC, HDFC life, max life, Kotak, অনেকটি আছে, প্রায় 16-17টা। ওইখানে পিআরবিএস এর ফান্ডটা ইচ্ছা করলে কোনো এমপ্লয়ি 100% ট্রান্সফার করতে পারে, অথবা ম্যাক্সিমাম 60% তুলে বাকিটা ট্রান্সফার করতে পারে। তখন থেকে আমরা চিন্তা করলাম 1-2 মাস আগে কোথায় ফান্ডটা ট্রান্সফার করব, কারণ আমাদের অফিসে যে পেনশন, ইপিএফ, এটা খুব সীমিত, সামান্য। যেমন আমি 4641 টাকা পাই, এই পেনশনটা ইলেকট্রিসিটি বিল আর আমাদের গ্যাস বিল হয় না বর্তমান দিনে। তখন থেকে চিন্তা হয়েছে কোথায় দেবো ফান্ড, পিএস থেকে 60% ম্যাক্সিমাম তুলতে পারবে। তা আমি 60% উইথড্র করেছি, বাকি এইচডিএফসি লাইফে আমি ডিসিশন নিয়ে দিয়েছি। ঠাকুরের ওই মিশনে বা যে কোনো, হ্যাঁ, এখানে যদি এঙ্গেজমেন্ট না থাকে, তাদের পক্ষে লাইফটা চালানো খুব কঠিন ব্যাপার। তারা ডিপ্রেশনে চলে যাবে বা অসুস্থ হয়ে যাবে। তো যাক, ঈশ্বর আমাকে বিশেষ করে এই সহযোগিতা করেছে। আমি এইখানে আসাতে আমি রেগুলার ক্লাসে এসেছি, খুব আনন্দ পেয়েছি। বিশেষ করে তখন দেবতোষ চক্রবর্তী ছিল, ওনার ক্লাস তো শুনেছি, তৃপ্তি সাহেব ওনার ক্লাস শুনেছি, বীরেন সাহেব মাঝে মাঝে ক্লাস করেছেন। এই যে আমাদের নলেজ দিয়েছে এজেন্সি ক্লাসে, সেগুলি কাজে লাগিয়েছি। কেন এই এজেন্সি লাইফের যে ক্লাসগুলি, এইগুলি অভিজ্ঞতায় আমরা প্রেজেন্টেশনে দিতে পেরেছি, যার জন্য এই পলিসিগুলি অ্যাচিভ করায়।
আমি একজন হোম মেকার, কিন্তু আমি এখানে কোনোদিন আসবো, এইচডিএফসি লাইফের সাথে যুক্ত হবো, আমি কোনোদিনও ভাবিনি। তো যাক, আমার ম্যানেজার বাবুর জন্য আমি আজকে এটা সম্ভব হলো, আজকে এতজন লোকের সাথে পরিচয় হলো, আমাকে ওরা চিনে, তো এটাতে আমি খুশি।
আমাদের যে অ্যাচিভমেন্ট, সেটা আমরা এখন ফেলিসিটেশন করব। তো আমি তার জন্য মঞ্চে আমন্ত্রণ করব আমাদের দুইজন branch manager mister Animesh Bhowmik and Sujit শীল মহাশয়কে মঞ্চে আসার জন্য। মঞ্চে আমন্ত্রণ জানাবো মিস্টার সমীর শীল। একটা জোরদার তালি হয়ে যাক মিস্টার সমীর শীলের জন্য। একটা জোরদার তালি হয়ে যাক জন্য। ফেব্রুয়ারি মাসের I am Active Club qualifier.
ফেব্রুয়ারি মাসের I am Active Club qualifier। थोड़ा ताली बनता है, इन लोगों ने बहुत ही मेहनत किया है, इसलिए ये सफर तय किया है। आपके लिए जबरदस्त ताली बनता है। Mister Sagardeep Das. Mister Shubhankar Chakraborty. Madam Anwesha Begum. Alia Debbarma. के लिए। ताली बनता है। समीर बाबू কোথায়? समीर दास। तो समीर को चाहूंगा मंच पे आने के लिए। JFM এ উনি MRP champion হয়েছেন।
Can help them. So this is very important. আমি আমার ক্লাসে অনেকবার কোট করছি, বাট আমি আবার কইতাছি, কারণ because many people are there যারা হয়তো এজেন্সি লাইফ ক্লাস আইতে পারি না আমরা because of my many other responsibilities থাকে আপনাদের। তো আমি এই জিনিসটা সবসময় আমি মনে করি এবং I feel it from my heart কি কেউ একজন জিজ্ঞেস করছিল, "What do you mean by sales?" A person has asked me, আমি ক্লাসে প্রায় সময় কইছি, those who follow my class, they would know, what do you mean by sales or what is sales according to you? তো একটা ভালো বিদ্বান মানুষ কইছে যে sales is nothing but the transfer of enthusiasm that what you feel to the other person to whom you are selling. মানে আমি যদি বাংলায় অনুবাদ করি, আমি যা ফিল করতেছি সেই ফিলিংটা যদি আমি সেম ফিলিংটা যে মানুষটা আমার সামনে আছে তারে আমি দিতে পারি, that is where a perfect sales will happen. So
তো সবাই তো দেখলেন প্রোগ্রামটা জাঁকজমকপূর্ণ, কে কী অ্যাচিভমেন্ট করলেন, কে কী কথা বলেন, সবাই আপনারা মনোযোগ সহকারে দেখলেন। তো এখন বিষয় হচ্ছে, এইচডিএফসিতে কীভাবে আপনি জয়েন করবেন বা অন্যান্য যে insurance গুলো আছে, insurance গুলোতে আপনারা কিভাবে জয়েন করবেন। তো simple processing join করার জন্য বা এজেন্ট নেওয়ার জন্য বা ফাইন্যান্সিয়াল কোনো কাজ করার জন্য। তো প্রথম হচ্ছে আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখবেন কোনোটাতে মাধ্যমিক পাস চায়, কোনোটাতে 12 পাস।
তারপরে আপনার একটা এক্সাম দিতে হবে। আর এক্সামের জন্য যে প্রিপারেশান, এটা ওনারাই আপনাদেরকে হেল্প করবে। এক্সামটা পাস করার পরে, তো এক্সামটা পাস করার পরে আপনি যোগাযোগ করবেন, যেটা যে কোম্পানির বা যে ইন্স্যুরেন্সটা আপনি নিয়েছেন যে কোম্পানির, ওইখানে আপনি health insurance, general insurance, term insurance, সবগুলো ইন্স্যুরেন্সে আপনি সেল করতে পারবেন এবং ভালো টাকা income করতে পারবেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে, এটা আপনার regular part time, আপনি যেমনি খুশি ওইরকমভাবে আপনি করতে পারেন। তো বেকার বসে থাকবেন না, কোনো না কোনো কাজ আপনারা করেন। আর কেউ যদি insurance সেক্টরে কাজ করতে চান, তাহলে এখানে যেমন সম্মান থাকে, তেমন একটা ভালো কমিশনের মাধ্যমে আপনি income করতে পারেন। তো আমি এইচডিএফসি লাইফের ভিডিওগুলো দিয়েছি, কিন্তু আমার বিষয়টা হচ্ছে শুধু এইচডিএফসি লাইফ না, আপনি ইচ্ছা করলে যেসব কোম্পানিগুলো আছে, সবগুলোই
ये लोग अगरतला को रिप्रेजेंट करेंगे बाकू में, अजरबैजान में। और कोई है जो इनके साथ जुड़ना चाहेगा?
যে কোনো একটা কোম্পানিতে আপনি জয়েন করতে পারেন, জয়েন করে করতে পারেন।
मैं सेल्फ नॉमिनेशन मांग रहा हूँ। नहीं है तो इनके लिए एक बार तालियां बन जाए। Thank you, sir. एक बार दीपक बाबू से तो हम लोग सुन ही चुके हैं, मैं सुब्रत सर को रिक्वेस्ट करूंगा उनसे थोड़ा सुनने के लिए कैसे उन्होंने किया। Sir, please. Ripon बाबू के लिए एक बार तालियां हो जाए। और कुछ लोग सोच रहे होंगे, रिपन बाबू घर में जाके फैन का हवा खाएगा, हम साला ताली क्यों मारे बीच में?
তো আমার এই ভিডিওটা দেখে যারা যারা ভালো লেগেছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন যে আপনারা এই ভিডিওটা থেকে কী শিখলেন। আর কেউ যদি যে কোনো কোম্পানি এজেন্ট নিতে চান বা ফাইন্যান্সিয়াল কোনো আপনাদেরকে এই কাজ করতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানালে তাহলে অনেকেই ভিডিওগুলো দেখবে, তাহলে সেই অনুযায়ী আপনি যে কোনো insurance কোম্পানিতে আপনি জয়েন করে কাজ করতে পারেন বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই like, share, comments করে দেবেন। আর দেখতেই পাচ্ছেন সবাই অ্যাচিভমেন্ট, ওনারা ভালো কাজ করেছে, তাই ওনাদেরকে বিভিন্ন রিওয়ার্ড ওনারা নিচ্ছেন, পাচ্ছেন। তো আজকে ভিডিওতে আর বেশি কিছু বলবো না। আপনারা কোনো না কোনোভাবে রোজগার করুন, আমি এই বিষয়টাই চাই। কারণ insurance সেক্টরে আমরা অনেক পিছিয়ে আছি, প্রত্যেকটা লোকেরই insurance দরকার। অনেক সময় আমরা insurance সম্বন্ধে আমাদেরকে অনেক কিছু বোঝায়, আমরা সব কিছু বুঝি, তারপরে মনে হয় যে করব, করছি, এইভাবে আমরা চলে যাই। কিন্তু না, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ করে tata, bye bye.